আমার নবীরে কফিউন।
আমার নবীর
আমি তো নবীরে কইছি না, আমি একটা উপমা দিছি।
আমি একটা উপমা, আল্লাহর সঙ্গে উপমা পিয়ন রাখাল এগুলো বলা যাবে,
আল্লাহর সঙ্গে কোনো উপমা, পিয়ন কিংবা রাখাল এগুলো বলা যাবে? কোনো নবীর শানও বলা যাবে?
বলা যাবে, এগুলো সুস্পষ্ট কুফরি।
এগুলো সুস্পষ্ট কুফুরি। কইতাছে জানাজার নামাজের পরে দোয়া করার কি দরকার?
দোয়া করার কি দরকার?
প্রেসিডেন্টের কাছে চাইলে কি আবার পিয়নের কাছে চাউন লাগবো?
চাইলে কি আবার
এটা কেমন দেখা যায়?
কাছে চাকর লাগবো?
তাহলে বোঝা গেল আল্লাহর বানাইছে অফিসার, প্রেসিডেন্ট, নবীরে বানাইছে পিয়ন।
কেমন দেখা যায়? তাহলে বোঝা গেল আল্লাহ অফিসার, প্রেসিডেন্ট, নবীর বানাইছে।
এই কথা বলার পরে আমার একজন আশিকের রাসূল বায়ে যায়া তাই বাম্বু দিছে, দুই সাইডটা দুইটা বাম্বু দিছে, দিছে যে দিছে, তোমার দেওয়ার পরে অন সেই লোকটা যে দিছে, হ্যাঁ, সে আশিকের রাসূল, সে সহ্য করতে পারছে না।
এই কথা বলার পরে আমার একজন আশিক রাসূল বাইরে যায়, তাই বাম্বু দিছে, দিছে দিছে, দেওয়ার পরে তখন সেই লোকটা দিছে, হ্যাঁ, সে আশিকের রাসূল, সে সহ্য করতে পারছে না।
এই দেশে আমার রইসুদ্দিনকে প্রকাশ্য মাইরা ফেলাইছে, বিচার পাইছি না।
এই দেশে আমার দিনকে প্রকাশ্য মাইরা ফেলাইছে, বিচার এখন ঠিক না বেটি?
কথা কোন ঠিক না বেঠি? তনে ভাবছে বিচার দিয়ে আর লাভ কি, আমার সামনে নবীরে গালি দিছে, আমি বাচ্চাতে কি লাভ কি?
বিচার দিয়ে লাভ কি? আমার সামনে নবীরে গালি দিছে, আমি বাচ্চাতে কি লাভ কি?
এ বাম্বু লাগাই দিছে, তাইনে হসপিটালও আছে, আবারও চোখ বন্ধ করে করো, আবার এই কথি কইতাছে, আমি এটা কইছি, এটা কইছি, আমি কইছি অফিসারের কাছে চাইলে আবার পিউনের কাছে চাওয়ার কি দরকার?
এ বাম্বু লাগাই দিছে, হসপিটাল আছে, আবারও বন্ধ করে করো, আবার এই কথা কইতাছে, আমি এটা কইছি, এটা কইছি, অফিসারের কাছে চাইলে আবার কাছে নবীরে বানাইছে, এরপরে সাক্ষী দেয়, দেওয়ার পরে আমরা মৌলবী আছে রইসুদ্দিন এমন ভাবে মারলো ওই সময় কোনো প্রতিবাদ করছে না।
নবীরে বানাইছে পিউন, এরপরে সাক্ষী দে। দেওয়ার পরে আমরা দেশের কিছু মৌলবী আছে, রইসুদ্দিন রে এমন ভাবে মারলো মসজিদের ইমাম রে, ওই সময় কোনো প্রতিবাদ করছে না। এখন এক বিয়াদবের রাসূল যে আমার নবীরে পিউন কয়, হ্যাঁ, উপমা দিতে যায়, পিউন বানাইতে চেষ্টা করে, ওই বিয়াদব রে কি করছে না করছে, আমরা দেশে কিছু মৌলবী স্ট্যাটাস দে, কেন মসজিদের ইমাম সাহেবকে আঘাত করা হলো, চিন্তা করছেন?
এখন বিয়াদবের রাসূল যে আমার নবীরে পিয়ন হ্যাঁ, উপমা দিতে যায়, পিয়ন বানাইতে চেষ্টা করে, ওই বিয়াদব রে কি করছে না করছে, আমরা দেশে কিছু মৌলবী কেন মসজিদের ইমাম সাহেবকে আঘাত করা
আবার এই মৌলবীর মানসাব্বা নবিয়ান ফাকতুলুহু, নবীর যে গালি দিব তারে হত্যা করা ওয়াজিব।
আবার এই মৌলবীর নবীর গালি দিব, তারে হত্যা করা ওয়াজিব।
এখন তোমরা ইমাম সাহেবের নবীর অত বড় কথা কইলো, এখন তোমরা ইমামের পক্ষে দালালি করো।
তোমরা ইমাম সাহেবের নবী কথা কইল, তোমরা পক্ষে দালালি করো, তার মানে বোঝা গেল তোমরা আসলে মদিনার প্রেমের ইসলাম তোমরা লালন করো না, তোমরা ইবনু আব্দুল ওয়াহাব নজদির
তার মানে বোঝা গেল তোমরা আসলে মদিনার প্রেমের ইসলাম ভিতরে লালন করো না, তোমরা ইবনু আব্দুল ওয়াহাব নজদির ট্যাবলেট খাইছো। কথা কন ঠিক কিনা বল?
ঠিক কিনা বল?
আওয়াজ নাই। আমরা হক কথা বলবো ইনশাআল্লাহ।
আওয়াজ নাই, আমরা কথা বলবো ইনশাআল্লাহ।
ধর্ম নিয়ে যদি কেউ ধর্মান্ধ ছড়ায়, ধর্ম নিয়ে যদি কেউ অধর্মের চর্চা করে, তাদের বিরুদ্ধে আমরা চাপুচেনের খেওয়া খাজরা ব্রাহ্মণবাড় দক্ষিণাঞ্চলে একজোট আছি। কথা বলেন ঠিক কিনা বলেন? এই সার্বভৌমত্ব নিয়ে যদি কেউ ষড়যন্ত্র করে, ধর্ম নিয়ে যদি কেউ অধর্মের চর্চা করে, আমরা তখন সাদা কালা দেখতাম না, তাদের বিরুদ্ধে লড়াই করব। কথা বলেন ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এটার নাম হলো দেশপ্রেম, এটার নাম ধর্মপ্রেম।
দেশপ্রেম, এটার নাম
কথা কোন ঠিক কিনা? আমরা দালাল না, আমরা কি না?
আমরা দালাল, আমরা কি না?
হয় একটা জায়গার দালালি করি, এটা মদিনাওয়ালার প্রেমের দালালি করি, ঠিক নেই?
হ্যাঁ, একটা টাকার দালালি করি, এটা মদিনাওয়ালার প্রেমের দালালি করি, ঠিক নেই?
আল্লাহ যেন আমরা সবাই বোঝার তৌফিক দান করে, আমিন।
আল্লাহ যেন আমরা সবাই বোঝার তৌফিক দান করে, আমিন।
এবার আমরা ফুলাভান্ডি ইয়ান থেকে সুলতানপুর গেছি না ইনশাল্লাহ।
এবার আমরা ফুলাভান্ডি ইনশাআল্লাহ আগে একটা দাওয়াত দিয়ে দিই।
আগে একটা দাওয়াত দিয়ে দেই, এবার মিলাদুন নবীর জুলুস এখান থেকে যায় করুম সুলতানপুর মোড়ে ইনশাল্লাহ কন, ইনশাল্লাহ কন।
এবার মিলাদুন নবী এখান থেকে যায় করুম সুলতানপুর মোড়, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সব ওখানে একসাথে হবো।
সব ওখানে একসাথে হমু যে এই ব্রাহ্মণবাড়িয়া শহরে কি আমরা সুন্নিরা যাইতে পারি না, এই দাবিটা আমরা রাষ্ট্রে জানামু।
যে এই ব্রাহ্মণবাড়িয়া শহরে কি আমরা সুন্নিরা যাইতে পারি না, এই দাবিটা আমরা রাষ্ট্রে জানাবো, আমরা কি দেশের নাগরিক না?
কারণ আমরা কি দেশের নাগরিক না? আমরা কি বন বেড়াটা কারো লিজ দিছিও?
আমরা কি বন করে লিখ দিছিও?
এরা যদি অধিকার আছে, আমারও তো অধিকার আছে।
এরা যদি অধিকার আছে, আমারও তো অধিকার আছে।
ওনারা বালা না লাগলে মাদ্রাসায় ঘুমাই থাকবো, আমার বালা লাগে আমি রোদ্রে যাই।
ওনারা বালা না লাগলে মাদ্রাসা ঘুমাই থাকবে, আমার বালা।